প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। দেখো, এখানে বলা হয়েছে কি, দুটি সৃজনশীল দেওয়া আছে। এই প্রথম অধ্যায়ের সৃজনশীল দুইটার অ্যান্সার কি সুন্দরভাবে দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস সৃজনশীল সমাধান, পৃষ্ঠা নম্বর 13। 1 নম্বর সৃজনশীল দেওয়া আছে শ্রেণীবিন্যাসটি বৈজ্ঞানিক বলতে কি বোঝো এবং পি প্রাণী, এখানে যে দুটো ছবি দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখে নিও। প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। 1 নম্বর প্রশ্ন ছিল শ্রেণীবিন্যাস কি সহজে সুশৃঙ্খলভাবে বিশাল জীব জগৎকে জানার জন্য এক ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। 2 নম্বর হচ্ছে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝে? একটি প্রাণীর বৈজ্ঞানিক নাম দুইটি অংশ বা দ্বিপদ বিশিষ্ট হয়। এই নামকরণের দ্বিপদ নামকরণ ও বৈজ্ঞানিক নামকরণ বলে। জীবের প্রজাতি বৈশিষ্ট্য চিহ্নিত করে এবং নামকরণ করা হয়। এই নামের প্রথম অংশ গণ এবং পরের অংশ কি প্রজাতি। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজ ভাষায় লিখতে হয়, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো সেপোনিন। এরপর গ নাম্বার বলছে পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো। পি প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীযুক্ত। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের সাধারণত শনাক্তকারী বৈশিষ্ট্য হলো কি সন্ধিযুক্ত উপজাত থাকে, দেহের বিভিন্ন অঞ্চলে বিভক্ত, যেমন মস্তক, বক্ষ, উদর বা শিরোবক্ষ। দেহের কাইটিনের সমৃদ্ধ আবরণকারী দ্বারা আবৃত। মাথায় একজোড়া পুঞ্জাযুক্ত বা অ্যান্টেনা থাকে। এদের দেহের গুরুত্বপূর্ণ অবর হিমোসিল নামে পরিচিত। উপরোক্ত বৈশিষ্ট্য পি চিহ্নটির শ্রেণীতে পাওয়া যায়, যার জন্য প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের এবং ইনসেক্টা বা পদচাপ শ্রেণীর প্রাণী। এবার ঘ নাম্বার বলছে প্রাণীর দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। পি এবং কিউ দুটি হলো ঘাসফড়িং পাখি। প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ নিচে বিশ্লেষণ করা হলো। পি শ্রেণীতে প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা প্রাণী। এটি একটি অমেরুদণ্ড প্রাণী। এদের দেহের কাইটিনের সমৃদ্ধ শক্ত আবরণীয় দ্বারা আবৃত। মাথার অ্যান্টেনা কি পুঞ্জাক্ষিত থাকে। এদের সন্ধিযুক্ত উপজাত থাকে। এরা তৃণভোজী এবং এছাড়া এদের রক্তে হিমোগ্লোবিন থাকে। এবং অন্যদিকে কিউ প্রাণী করাটা পর্বের পক্ষীকুল প্রাণীর অন্তর্ভুক্ত। পক্ষীকুল শ্রেণীর প্রাণীর বৈশিষ্ট্য হলো দেহের পালক দ্বারা আবৃত। এদের কি সামনে দুপা ডানা এবং চোয়াল চক্ষুতে পরিণত হয়। এছাড়া হাড় শক্ত ফাঁকা এবং হালকা ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। এরা কি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী এবং কি প্রাণীটি পতঙ্গভুক ভুক। চিত্রের প্রাণী দুটি তুলনায় বৈশিষ্ট্য থেকে একটি প্রতিমান হয় যে এদের গঠনপূর্বক শ্রেণীগত পার্থক্যের কারণে প্রাণী দুটিকে ভিন্ন শ্রেণীতে স্থান দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, 2 নম্বর প্রশ্ন দেখা বলা হয়েছে সৃজনশীল রাহাতের গায়ের মশা কামড় দেওয়ার মাত্র সে এটিকে হালকা চাপ দিয়ে ধরে ফেলেন। এটি ম্যাগনিফাই গ্লাস দিয়ে যে উপাঙ্গ চক্ষু বা দেহাবরণ পর্যবেক্ষণ করলো, পরবর্তীতে যে পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটি শ্রেণীগত অবস্থায় বোঝানোর চেষ্টা করে। এবং ফিতাকৃত কোন প্রাণীর পর্বের প্রাণী বলছে, ফিতাকৃত প্রাণী হচ্ছে কি প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। মানবদেহের নোটোকর্ডের অবস্থার ব্যাখ্যা করো। নোটোকর্ড নরম, নমনীয়, খণ্ডকার, দৃঢ় অখণ্ডীয় অঙ্গ। মানবদেহের পৃষ্ঠদেহের মাঝ বরাবর নোটোকর্ড অবস্থা করে। শুধু ভিন্ন অবস্থায়, ভিন্ন অবস্থা অথবা সারা জীবন নোটোকর্ড থাকে। মানবদেহের নোটোকর্ড শুধু ভিন্ন অবস্থায় থাকে, পরবর্তী এটিকে মেরুদণ্ড পরিণত হয়। গ নম্বর হচ্ছে রাহাতের পর্যবেক্ষণ আলোকের শ্রেণীতে প্রাণীর শ্রেণীগত অবস্থা ব্যাখ্যা করো। রাহাতের গায়ে বর্ষা পরিণত ছিল মশা। মশা পর্যবেক্ষণ করে এদের মস্তক, উদর ও বক্ষ তিন অংশে বিভক্ত করা হয়। এদের পা সন্ধিযুক্ত এবং দেহের দুই জোড়া ডানা বিদ্যমান। মাথায় পুঞ্জাক্ষিক ও অ্যান্টেনা থাকে। দেহের কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণীয় দ্বারা আবৃত। এসব বৈশিষ্ট্য থেকে বলা যায় প্রাণী দুটি অমেরুদণ্ড প্রাণী। এটি অর্থোপোডা পর্বের ইনসেক্টাস শ্রেণীর অন্তর্ভুক্ত, কেননা ইনসেক্ট প্রাণীর শ্রেণীর প্রাণীদের যে সকল বৈশিষ্ট্য থাকে রাহাতের ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখার প্রাণীটির যে সেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। ঘ নম্বর বলছে প্রাণীটির শ্রেণীগত অবস্থা জানার রাহাতের জন্য প্রয়োজন কেন, বিশ্লেষণ করো। শ্রেণীবিন্যাসের সাহায্যে পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণী সম্বন্ধে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে এবং অল্প পরিশ্রমেও কি অল্প সময়ে জানা সম্ভব। পৃথিবীতে বৈচিত্র্যময় প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণীর আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। প্রাণী দেহের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য এবং বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়েছে। রাহাত প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানার মাধ্যমে শ্রেণীর অন্তর্ভুক্ত উপকারী ও অপকারী প্রাণী চিহ্নিত করতে পারবে। এই কারণে প্রাণীটি শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে কি এখানে প্রথম অধ্যায়ের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীর বিন্যাসের কি সৃজনশীল দুটি অ্যান্সার সুন্দরভাবে বিশ্লেষণ করে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।